গাইস, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে লাইভে আসলাম অনেক দিন পর, হয়তো অনেক দিন যাবত আপনারা আমার থেকে কোনো ক্যাপশন শুনতে পাচ্ছেন না। অনেকেই হ্যাঁ অন্য অন্য সাইটে বলেছেন, ভাই অনেক দিন যাবত আপনার ক্যাপশনগুলো শুনি না, খুব মিস করি আপনার ক্যাপশনগুলোকে। তো ফাইনালি আবারও গাইস আপনাদের মাঝে চলে আসলাম কিছু ক্যাপশন শোনানোর জন্য। তো শুরু করা যাক। প্রথমে যে ক্যাপশনটা পড়ি, নিজে লিখেছি। প্রতিটি সুখের পর যদি দুঃখ না আসতো, তাহলে মানুষ দুঃখ নামটাই ভুলিয়া যাইত। আসলে আপনি মানেন বা না মানেন, এটা কিন্তু চিরন্তন সত্য। প্রতিটি সুখের পর আমাদের জীবনটা কখনো সুখে কাটে, কখনো দুঃখে কাটে, তাই না? তো যদি সুখের পর দুঃখ না আসতো, দুঃখ বলতে যে একটা শব্দ আছে, হ্যাঁ দুঃখ বলতে যে একটা শব্দ হয়, আমরা ওইটা ভুলে যাইতাম। বাস্তব। সুখের পর দুঃখ না আসলে আমরা ভুলে যাইতাম যে দুঃখ বলতে কোনো একটা বিষয় আছে। তো ভাই যাই হোক, তো ভাই যাই হোক, ইউটিউবে একটা সমস্যার কারণে ওই দিক নিয়ে গেছিল। তো যেটা বলতেছিলাম, প্রতিটি সুখের পর যদি দুঃখ না আসতো, তাহলে মানুষ ভুলিয়া যাইতো দুঃখ নামে যে একটা জিনিস আছে, ঠিক না? হ্যাঁ, তারপর আরেকটা ক্যাপশন আছে এরপর, সুখের পর যে দুঃখ আসে সেটাই প্রকৃত সুখ। এটা বাস্তব যে সুখের পরে যদি আমরা দুঃখটা না পাইতাম, তাহলে যে দুঃখ বিষয়টা আছে এখনো, হ্যাঁ মানুষের সুখের পরে যেটা দুঃখ ওইটা ভুলিয়া যাইতাম। তারপর আরেকটু পরে, যেটা তোমার প্রয়োজন সেটা তোমার রবের নিকট চাও, মানুষের নিকট চেয়ে নিজেকে কেন ছোট বানাও। এটা আসলে গাইস একটা চিরন্তন সত্য কথা যে যেটা তোমার প্রয়োজন, আসলে আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছুর প্রয়োজন, অনেক কিছুর প্রয়োজন। তো আমরা নিজেদের এই প্রয়োজনীয় জিনিসটা অন্যের কাছে চাই শুধু। আসলে আল্লাহ তাআলা কিন্তু বলেছেন তোমাদের যে জিনিস প্রয়োজন তোমরা আমার কাছে চাও, কিন্তু আমরা কি করি, আল্লাহর কাছে না চেয়ে অন্যর কাছে, মানুষের কাছে বলা বলি বলি যে আমার ওই জিনিসটার প্রয়োজন, ওই জিনিসটার প্রয়োজন, ঠিক না? এটা নিয়ে লিখছিলাম, যেটা তোমার প্রয়োজন সেটা তোমার রবের নিকট চাও, মানুষের নিকট চেয়ে কেন নিজেকে ছোট বানাও। তো আশা করি এটা সকলে বুঝতে পারছেন। তারপরে যদি একটু পড়ি, পরিণামে বাঘের বাচ্চা বাঘই হয়। বাস্তব, যেটা বাঘ ওটা থেকে যেটা হবে ওটা বাঘই হবে। যদিও বা মানুষের সান্নিধ্য থেকে হ্যাঁ সেটা সাধু হয়ে যায়। এটা আমার কথা না, এটা হলো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কথা। পরিণামে বাঘের বাচ্চা, আসলে বাঘের বাচ্চা কিন্তু বাঘই হবে, যদিও বা ওইটা মানুষের কাছে থাকতে থাকতে হ্যাঁ মানুষের সাথে মহব্বত হয়ে যাবে, কিন্তু ওইটা কিন্তু আসলে বাঘ বাঘই থেকে যাবে। তারপর যদি একটু পরে, নিজ অধীনস্থদের উপর সহনশালী হন, কেননা জুলুম অত্যাচার মানুষকে ওই পর্যায়ে পৌঁছা যায়, ওই পর্যায়ে পৌঁছায় দেয় যে সে তার বিরুদ্ধে চলে যায়। যে মনে করেন আপনার আন্ডারে কয়েকজন লোক আছে, এখন আপনি তাদের সাথে এরকম ব্যবহার করেন, এরকম ব্যবহার করতেছেন, হ্যাঁ, যেই কারণে ওই লোকগুলা আপনার শত্রু হয়ে গেল। তো এটাই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, নিজ অধীনস্থ লোকের ওপর সহনশীল হও, কেননা জুলুম অত্যাচারের কারণে মানুষ তোমার বিরুদ্ধে হয়ে যেতে পারে। হ্যাঁ, জুলুম অত্যাচারের কারণে মানুষ তোমার বিপক্ষে চলে যাবে। এ কারণে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, নিজ অধীনস্থ, নিজের আন্ডারে, নিজের অধীনে যে লোক সকল থাকবে তাদের সাথে ভালো ব্যবহার করতে। হুম, কেউ যখন স্বীয় জীবন হতে নৈরাশ হয়ে যায় তখন সে মরণ তখন সে মরণপণ হামলা চালায়। বিষয়টা হলো, কেউ যখন নিজের জীবন যে আসলে আমার দ্বারা কিছু হবে বা হচ্ছে এর থেকে সইরা দাঁড়ায়, তখন সে মনে করে যে আর বাইসে থেকে লাভ কি, শালার মইরেই যাই। আসলে বিষয়টা কিন্তু এরকমই।
তারপর যদি একটু পরে, শত্রুর মৃত্যুতে খুশি না হওয়া উচিত, কারণ কেউ জীবিত থাকবে না, কেউ কেউই দুনিয়াতে জীবিত থাকবে না, তাকেও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই বিষয়টা হলো, মনে করেন আপনার অনেকজন শত্রু রয়েছে, তো উনি মারা গেল একদিন, আপনি ওই মৃত্যুতে অনেক খুশি হবেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলছেন, অন্যের মৃত্যুতে আপনি খুশি না হন, কেননা এরকমও তো হতে পারে আপনি এর পরদিন মারা গেলেন, ঠিক না? এরকম হতে পারে। এই কারণে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলছেন, অন্যের মৃত্যুতে আপনি খুশি না হন, কেননা আপনার মৃত্যু যেই কোনো মুহূর্তে, হ্যাঁ, আপনি এই মুহূর্তে আছেন, একটু পরে নাও থাকতে পারেন। আপনি খাবার রান্না করলেন, খাবার কাটলেন, ধুলেন, রান্না করলেন, আপনি খেতে পারলেন না, এরকম এরকম হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, তারপর যদি একটু পরে, যদি দেখো সমাজের মানুষ তোমায় আর দাম দেয় না, তাহলে বুঝে নিবে স্বার্থপর সমাজ তোমার থেকে ধনী হয়ে গিয়েছে। এইটা হলো, মনে করেন আপনাকে সমাজের মানুষ দাম দিচ্ছে না। কেন দাম দিচ্ছে না? কারণ ওই মানুষগুলো আপনার থেকে অনেক উঁচু হয়ে চলে গেছে, এই কারণে এখন আর আপনারা তাকে আপনারা গণছে না। সুতরাং ওই মুহূর্তে আমাকে নিরাশ হলে চলবে না, আমাকে এগিয়ে যেতে হবে বহুদূর, যতদূর না পর্যন্ত পুনরায় তারা আমায় ডেকে নিচ্ছে তাদের কাছে। তো যত ততক্ষণ পর্যন্ত আমায় থেমে গেলে চলবে না, যতক্ষণ না পর্যন্ত ওই লোকগুলাই যারা আমাকে দূরে ঠেলে দিচ্ছিল তারা আমাকে কাছে টেনে নিচ্ছে। হ্যাঁ, এরপরে যদি আমরা একটু আরেকটু পড়ি তাহলে হুম, একদিন কত বড় হয়ে এসেছিলাম দুনিয়ায়, আর একদিন কত ছোট হয়ে দুনিয়া থেকে চলে যেতে পারি। একদিন কত বড় হয়ে এসেছিলাম দুনিয়ায়, আর একদিন কত ছোট হয়ে দুনিয়া থেকে চলে যাব। আসলে কথাটা অবাক করার মতোই গাইস। কেন অবাক করার মতো? এখন প্রশ্ন হতে পারে যে আমরা তো মানুষ দিন দিন বড় হই, কিন্তু আপনি বললেন ছোট হয়ে দিন দিন ছোট হই কিভাবে? আসলে দেখেন, যদি কেউ ষাট বছর হায়াত নিয়ে দুনিয়াতে আসে আর ওই লোকটা পঞ্চাশ বছর বয়সে মারা যায়, বা একজন লোক ষাট বছর হায়াত নিয়ে দুনিয়াতে আসলো, ষাট বছর শেষ হওয়ার পর লোকটা মারা গেল। বিষয়টা কি দাঁড়ালো? মনে করেন আপনি ষাট টাকা নিয়ে বাজারে গেলেন, আপনি বাজার থেকে শূন্য টাকা নিয়ে বাড়িতে আসলেন। এরকমই আমরা দুনিয়াতে এসেছিলাম লম্বা হায়াত নিয়ে, কিন্তু দেখা গেছে কি হায়াত কমতে কমতে একসময় হায়াত শেষ হয়ে আমরা চলে যাই। এটাই বলছি, একদিন কত বড় হয়ে দুনিয়াতে এসেছিলাম, আর এখন একদিন অনেক ছোট হয়ে দুনিয়া থেকে চলে যাব। হ্যাঁ, তারপরে আমরা আরেকটু পড়ার চেষ্টা করি। দেখেন, আল্লাহ তাআলা তো তোমাকে ভালোবেসে সৃষ্টি করেছেন, তাহলে ভালোবাসাকে কেন খারাপ, কেন ভালোবাসাকে খারাপ বলা হবে? যাক, এই বিষয়ের দিকে না যাই, আমরা অন্য বিষয়ের দিকে যাই। যারা আমাকে ঘৃণা করো তাদের বলছি, ঘৃণা শেষ হলে বলবে আবার আমরা একসাথে বসে চা খাবো। খুব খুব সুন্দর একটা কথা যে যারা বর্তমান সমাজে আমাকে ঘৃণা করছো, ঘৃণা করতে থাকো, কোনো সমস্যা নাই, ঠিক না? হ্যাঁ, সময় পাল্টাবে, দিন পাল্টাবে, যখন আমার থেকে তোমার যে ঘৃণা বিষয়টা উঠে যাইব, বলবে একসাথে বসে আমরা চা খাবো। তো এই বিষয়টাই হলো এই যে যারা আমাকে ঘৃণা করছেন তাদের বলছি, ঘৃণা শেষ হলে আবার বলবেন আবার একসাথে বসে চা খাবো। আমরা যদি আরেকটু পড়ি তাহলে দেখেন, একটা প্রবাদ বাক্য লেখা আছে আমার ডায়েরিতে। আমি বাঙালি, আমার আছে অনেক আছে ইতিহাস গর্বের, কখনো ভয় করিনি আমি কোনো উদ্ধত খড়গের। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রেও শান দিয়েছি, যেমন শস্য করেছি চাষ। তো এই কথাটা বোঝানো হয়েছে যে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, আমি একজন বাঙালি, তাই তো আমার অনেক ইতিহাস রয়েছে। হ্যাঁ, যেমন বাংলাদেশ গঠন করার পিছনে মুক্তিযুদ্ধ, দুই হাজার চব্বিশের লড়াই, বিভিন্ন সময়। তো এটাই বলছি যে আমি বাঙালি, আমার ইতিহাস আছে গর্বের, আমার অনেক গৌরবময় ইতিহাস আছে যেটা বলে শেষ করা যাবে না। বাঙালির এত গৌরবময় ইতিহাস আছে, এটা বলে শেষ করা যাবে না, কখনোই শেষ করা যাবে না। তো আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনো ভয় করিনি আমি কোনো উদ্ধত খড়গের বা আগত শত্রুর, বলা যেতে পারে আমি কখনো কোনো আগত শত্রুকে ভয় করিনি। যতই শত্রু আমি পিছনে এসেছে না কেন, আমরা সফলভাবে প্রতিবারই হ্যাঁ ওইটা থেকে সরে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এটাই, আমি শত্রুর সাথে লড়াই করেছি, সর্বদা আমরা কি করেছি, শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে ভাস, আমাদের আবেগ ইচ্ছা মতোই আমরা কিন্তু আমার দেশে বাস করছি। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে ভাস, অস্ত্রেও শান দিয়েছি, অস্ত্রে শান দিয়েছি, যেমন শস্য করেছি চাষ, আমরা কিন্তু শস্য চাষ, অস্ত্রে শান দিয়ে দিয়া শস্য চাষ করেছি। তো আমরা নিজেদের হয়ে দাঁড়াতে চেয়েছি, এটাই মূলত এই কথার উদ্দেশ্য, নিজের হয়ে দাঁড়াতে চেয়েছি, আমরা কারো গোলামি করতে চাইনি, তাই তো। হুম, আরেকটু পড়ার চেষ্টা করি আমরা। সমাজ কি বলল এ ভেবে আমরা অনেক পিছিয়েছি। আপনার ঘরে যদি ভাত না থাকে, সমাজ আপনাকে একদিন বলতে পারে যে আসো খেয়ে যাও, দ্বিতীয় দিন আর বলবে না। সমাজ যদি আপনার ঘরে ভাত না থাকে, প্রথম দিন পাড়াপতি হিসাবে বলবে যে তোমার ঘরে ভাত নাই, চাল নাই, ঠিক আছে আসো খাও, কিন্তু দ্বিতীয় দিন আর বলবে না যে আসো খাও। প্রথম দিনই খোঁজ নিবে, সাধারণত প্রথম দিনও খোঁজ নিবে না। কেন বললাম যে অনেক সময় আমরা অনেক ছোট ছোট কর্ম করি, তাই না? কিন্তু যে মানুষ কি বলবে এই কাজটা করলে, মানুষ কি বলতেছে, আসলে এটা বললে হবে না। সমাজ কি বলল এটা দেখা দেখলে আমার হবে না, নিজের যে কর্ম নিজে যেটা করতেছি ওটা নিয়েই কিন্তু আমার আগায় যেতে হবে। আমরা আরেকটু করি। নারিকেলের পাতা বানানো ঘড়িটাই পারফেক্ট ছিল, না ছিল সময় আর না ছিল সময়ের চিন্তা। কথাটার মানেটা বুঝতে পারছেন? নারিকেল গাছের পাতায়, নারিকেল গাছের পাতানো পাতায় যে আমরা হাতে ঘড়ি পরতাম ছোটবেলায় বানায়া, মনে পড়ে আপনাদের সে কথা? তো ওই ঘড়িটাই পারফেক্ট ছিল। ওই ঘড়ির না ছিল সময় আর না ছিল ওই সময়ের চিন্তা। কত না চিন্তা হয় যে আসলে কটা বাজে গেল, উঠতে হবে, কাজ করতে হবে, কাজে যাইতে হবে। হ্যাঁ, যে যে কাজ করুক না কেন, যে যে পেশার সাথে জড়িত থাক না কেন, তো অতীত মনে পড়ে যায় আমাদের, ওই ছোটবেলার কথাটাই কিন্তু বারবার ঘুরে ফিরে মনে ওঠে। যে দুষ্টামি করতে করতে নারিকেলের পাতা দিয়ে আমরা ঘড়ি বানাইতাম, চাইতাম, কত মজা হতো, আমোদ ফুর্তি হতো। কিন্তু কখন সময় গেল, কখন কি হলো, ওই নিয়ে কিন্তু আমাদের কোনো টেনশন হতো না। এটাই লেখা, নারিকেলের পাতায় বানানো ঘড়িটাই পারফেক্ট ছিল, না ছিল সময় আর না ছিল সময়ের চিন্তা। আমরা যে আরেকটু করার চেষ্টা করি, তোমার ডান যা দেখা যাচ্ছে, তোমার ডান চোখ হতে বাম চোখ কতটুক যতটুক দূর, মৃত্যু তার চেয়ে অধিক নিকটে। হ্যাঁ, মৃত্যু তার চেয়ে অধিক নিকটে। এই বিষয়টা হলো, মনে করেন কতটুকু দূরে মনে করো। তো বিভিন্ন সাহাবা বিভিন্ন ভাবে মত দিয়েছিল। অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে মৃত্যু তোমাদের এতটা নিকটে যে মনে করো এক চোখ থেকে আরেক চোখের দূরত্ব যতটুকু, মৃত্যু তার চেয়ে অনেক নিকটে, অনেক নিকটে। যদি আমরা আরেকটু করি, দশ টাকার মূল্য একশো টাকার নয় গুণ, দশ টাকার মূল্য একশো টাকার ন্যায় দশ গুণ বেশি। তেমনি বেনামাজির মর্যাদা নামাজের হাজার গুণ কম। নামাজিদের মর্যাদা বেনামাজির থেকে হাজার গুণ বেশি। দশ টাকার মূল্য যেমন একশো টাকা থেকে অনেক কম, তেমনি ভাবে যারা নামাজি তাদের মূল্য বেনামাজিদের থেকে হাজার গুণ বেশি। নামাজিদের মূল্য বেনামাজিদের থেকে হাজার গুণ বেশি। কথাটা এটাই। যদি আমরা আরেকটু পড়ি তাহলে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লোভীদেরকে দান করা উচিত নয়, কেননা এতে তার লোভ আরো বেড়ে যায়। কথাটা কিন্তু সুনিশ্চিত এবং বাস্তব। কারণ শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি কিরকম লোক ছিলেন, যারা ওনার সম্পর্কে জানেন অবশ্য বুঝে গেছেন। তো কেন বলেছেন লোভীদেরকে দান করা উচিত নয়? কারণ একজন লোক দেখবেন যে রাস্তায় বিভিন্ন লোক বর্তমানে এরকম ভিক্ষুক পাওয়া যায়, আপনি ওনাকে আপনার কাছে চাইছে, আপনি ওনাকে দশ টাকা দিয়েছেন, তাতে ওনার হয় না, উনি আরো চায় যে আমাকে আরো দাও, কি দিছেন দশ টাকা দেয় কি হয়, এটা বর্তমান সময়ে অনেক বহুত ভিক্ষুক আছে, এগুলা শেখ সাদী অনেক আগে লিখছেন। তো এই কথাটাই যে লোভীদারকে দান করা উচিত নয়, কেননা এতে ওনার লোভ আরো অনেক বেড়ে যায়। হুম, আর একটু যদি পড়ি, তুমি হাজার প্রেমিকওয়ালাকে মন দিও না, আর যদি দিয়ে থাকো তাহলে সে মন ফিরে নেওয়াই উত্তম। কেননা আপনি যদি মন দিতে হয় একজনকে দিতে হবে, সেটা হলো আল্লাহ। এটাই বলেছেন, তুমি হাজার প্রেমিকওয়ালাকে প্রেমিকাওয়ালাকে মন দিও না, যদি মন দিতে হয় তাহলে, যদি মন দিয়েই থাকো তাহলে মন ফিরে নেওয়াই উত্তম। তারপরে যদি আমরা একটু পড়ি, তুমি যদি কোনো খারাপ লোককে লালন পালন করো এবং আশ্রয় দাও, তাহলে সে যে খারাপ অপরাধ করবে তুমিও তার অংশীদারিত্ব অর্জন করবে। যেমন আমরা যখন, আমরা যদিও আমরা চাঁদপুরের মানুষ, নদীর পাশের মানুষ, ছোটবেলায় যখন আমরা নদীতে মাছ ধরতাম, মাছ ধরার জন্য যাইতাম, তো যে খুসনি জাল অবশ্য অনেকে চিনেন, এক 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 জায়গায় এক এক রকম ভাষায় বলে। তো যখন ছোট ছিলাম তখন সাধারণত পাতিলা নিয়েই দৌড়াইতাম, মাছের পাতিলা যেটা মাছ রাখতো। তো যে ব্যক্তি যে আর কি নদীতে নাইমা, গভীরে নাইমা খুসনি দিয়া হ্যাঁ মাছ ধইরা উঠে আসতো, ওনার যে বাঘ থাকতো, উনি যে এত কষ্ট, বড় নদী তো বোঝেনি, কুমিরের ভয়, বিভিন্ন ভয়ের পরেও ওনার যে ভাগ, আর আমরা যে ঢুলা নিয়ে আর কি যে পাতিলা নিয়ে পিছ পিছিয়ে যাইতাম, আমাদের কিন্তু একই ভাগ। এরকম হুবাহুব আপনি যদি কোনো লোককে, খারাপ লোককে আশ্রয় দিতেছেন বা খারাপ কাজ করার জন্য ওনাকে সহযোগিতা করতেছেন বা খারাপের জন্য আপনি ওনাকে বুদ্ধি দিতেছেন, উনি মনে করেন এই খারাপ কাজটা করলো, তো উনি খারাপ কাজটা করে যতটুক ভাগিদার হবেন, আপনি কিন্তু না করে অতটুকুর ভাগিদার হবেন। উনি যতটুক করে গুনার ভাগিদার হবে, আপনি কিন্তু না করে অতটুকু গুনার ভাগিদার হবেন। আর একটু পড়ি, যুক্তিতে না পারলে শক্তিতে দেখে নিব। যে আপনি সালিশে বসছেন, আপনার অপরাধ, কিন্তু আপনি এখন জিততে চান, আপনি জিতে নিবেন, এখন আপনি পারতাছেন না, শক্তি আপনি খুব মাথা খাটাইছেন, মাথাটা খুব খাটাইছেন, কিন্তু কাজ হয় নাই। তখন বললেন যে আমার চাচা মেম্বার, আমার অমুক অমুক আছে, আমার অমুক অমুক, আমি শক্তিতে জিতটা নিলাম। এটা হচ্ছে বর্বর নীতি, এটা জুলুম। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ভাষায় বলে গেছেন, যুক্তিতে না পারলে হম শক্তিতে দেখে নিব, এটাই হচ্ছে বর্বর নীতি। তারপরে যেটা লেখা, মানুষকে ভালো পরামর্শ দিন, অন্যথায় চুপ থাকুন। কেন এই কথাটা? মনে করেন একজন মানুষ আপনার কাছে বুদ্ধি চাইলো, ভালো পরামর্শ চাইলো, আপনি কি করলেন? করলেন ভালো পরামর্শ না দিয়ে তাকে একটা উল্টা পথ দেখাই দিলেন। এতে কি হইল, ওই লোকটা আপনার দেখানো পথে গিয়া আটকে গেল, বা আপনার দেখানো পথে গিয়া উনি ঝামেলায় পড়লো। এই কারণে এটাই নিয়ম, আসলে এটাই আমাদের মানুষ হিসাবে এইটাই নিয়ম যে মানুষকে পারলে ভালো পরামর্শ দিন, অন্যথায় চুপ থাকুন। কাউকে হাসাতে না পারলে তাকে কাঁদিও না। হ্যাঁ, তো যদি আপনি কাউকে হাসাতে না পারেন, আপনার কথায় যদি কেউ আনন্দিত না হয়, তাহলে তাকে কাঁদানোর দরকার নেই। তো এই আজকের জন্য এই পর্যন্তই। সকালে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব থেকে আর হয়তো লাইভ করতে দিচ্ছে না। তো গাইস ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।